আমাদের কাছে অনেকেই জানতে চান রক্তনালীর রোগ কিভাবে নির্ণয় করা যেতে পারে। তো আমাদের কাছে যখন রক্তনালী রোগীরা আসেন বিভিন্ন ধরনের রোগ নিয়ে, প্রথমে কিন্তু আসলে আমরা রোগীর মুখ থেকে শুনতে চাই তার সমস্যাটি কী। বিশেষ করে রক্তনালী কি ফুলে গেছে, পায়ে আঁকা বাঁকা মোটা শিরা দেখা যাচ্ছে, নাকি পায়ে রক্তনালী ব্লক, নাকি পায়ে আপনার ক্ষত বা পচন, নাকি হাতে ব্যথা, এরকম বিভিন্ন বিষয়গুলো আসলে আমরা রোগীর মুখ থেকে আগে প্রথমে শুনে নিতে চাই। বিশেষ করে একটি সমস্যা কতদিন থেকে আছে এবং উনি কী কী সমস্যা ফেস করছেন, এই বিষয়গুলো নিয়েই আমরা প্রাথমিকভাবে একটি রোগ নির্ণয় করার চেষ্টা করি। যখন আমরা বুঝতে পারি যে ইয়েস, এখানে একটি রক্তনালী রোগ থাকতে পারে, তখন কিন্তু আমরা সেই রোগটিকে নির্ণয় করার জন্য বেশ কিছু পরীক্ষা পদ্ধতি রয়েছে এবং সেগুলো শরণাপন্ন হই। তাদের মধ্যে অন্যতম হচ্ছে কালার ডপলার বা ডুপ্লেক্স স্টাডি। হাতের বা পায়ের রক্তনালী ব্লক হলে বা অন্য যে কোনো রোগ হলে আমরা কিন্তু কালার ডপলার বা ডুপ্লেক্স পরীক্ষাটি দিয়ে থাকি। তো আমরা অনেকেই আলট্রাসোনোগ্রাম টেস্ট করিয়েছি, ইকো করিয়েছি, এটি কিন্তু আসলে ঠিক হুবহু একই টেস্ট এবং একই মেশিনে করা হয়। তো আপনারা জানেন যে আসলে এখানে কোনো ব্যথা নেই এবং এটি একটি খুবই কম খরচের একটি চিকিৎসা এবং এর মাধ্যমে রক্তনালীর যে কোনো ধরনের ব্লক বা রক্তনালীর যে কোনো ধরনের রোগ খুব সহজেই নির্ণয় করা যায়। কিছু কিছু ক্ষেত্রে অ্যাডভান্স ট্রিটমেন্টের জন্য বিশেষ করে কী ধরনের চিকিৎসা নিতে হবে সেটি নিরূপণ করার জন্য আমাদের আরও কিছু পরীক্ষা পদ্ধতি রয়েছে। যেমন এর মধ্যে অন্যতম হচ্ছে এনজিওগ্রাম। এনজিওগ্রামে বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে। এনজিওগ্রাম মানে হচ্ছে রক্তনালী দর্শন। তো আপনারা অনেকেই শুনেছেন যে হার্টের ব্লক হলে হার্টের এনজিওগ্রাম করা হয়, তেমনি পায়ে যদি ব্লক হয় বা পায়ের রক্তনালী যদি মোটা হয়ে যায়, পায়ের রক্তনালী যদি ফুলে যায়, সেক্ষেত্রেও কিন্তু আসলে এই এনজিওগ্রামের শরণাপন্ন আমরা হয়ে থাকি। তো ধমনী যদি ব্লক হয় সেক্ষেত্রে আমরা করি এনজিওগ্রাম, আর শিরা যদি ব্লক হয় বা শিরার যে কোনো ধরনের রোগ নির্ণয় করার জন্য আমরা ভেনোগ্রাম করে থাকি। সিটি স্ক্যান মেশিনে যেটি করা হয় তাকে বলা হয় সিটি এনজিওগ্রাম। এই ক্ষেত্রে একটি বিশেষ ধরনের মেডিসিন দিতে হয়। যে সমস্ত রোগীদের কিডনির সমস্যা থাকে তাদের ক্ষেত্রে এই পরীক্ষাটি অ্যাভয়েড করা হয়। এছাড়াও রয়েছে M R angiogram. M R angiogram medicine দিয়েও করা যায় বা মেডিসিন ছাড়াও করা যায়। তো যে সমস্ত রোগীদের কিডনি ফেলিওর বা কিডনির রোগের বিভিন্ন ধরনের জটিলতা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আমার আমরা এমআর এনজিওগ্রাম পরীক্ষাটি করে থাকি এবং এখানে আমরা কোনো মেডিসিন দেই না। বিশেষ করে রক্তনালীর টিউমার যাদের রয়েছে, হাতে বা পায়ে বা শরীরের বিভিন্ন অংশে রক্তনালীর টিউমার যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কন্ট্রাস্ট এমআরআই পরীক্ষার সহযোগিতা নেওয়া হয় এবং এর মাধ্যমে আমরা আসলে সিদ্ধান্ত নিয়ে থাকি যে তার অপারেশনটি কীভাবে করতে হবে, মাংস কেটে ফেলতে হবে কিনা, এটি শরীরের কোনো কোন অংশকে ইনভলভ করেছে এবং এটি কতদূর পর্যন্ত বিস্তৃতি লাভ করেছে, এই সম্পর্কে সম্যক ধারণা নেওয়ার জন্য আমরা কন্ট্রাস্ট এমআরআই পরীক্ষা করে থাকি। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম রক্তনালীর রোগ কীভাবে আমরা নিরূপণ করতে পারি। তাহলে আমরা প্রথমে হিস্ট্রি নিচ্ছি, এছাড়া কালার ডপলার বা ডুপ্লেক্স স্টাডি পরীক্ষা করছি, এছাড়া সিটি স্ক্যান বা C T angiogram, M R angiogram, C T venogram, M R venogram এবং কন্ট্রাস্ট এমআরআই সহ বিভিন্ন ধরনের পরীক্ষার আমরা সহযোগিতা নিয়ে থাকি। কিছু কিছু পরীক্ষা রয়েছে, কিছু কিছু রোগ রয়েছে যার জন্য আসলে রক্তের পরীক্ষা করতে হয়। এগুলো বিভিন্ন রোগ অনুযায়ী বিভিন্ন ধরনের পরীক্ষা আমরা করে থাকি। আজকে আমি এটি নিয়ে বিস্তারিত বলছি না। সময় দর্শকবৃন্দ, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।